নিজের ছেলে সন্তান সব বিলীন করে দিয়েছে একটি মসজিদের হেফাজতের জন্য, ঠিক না? তারা যদি সন্ধিতে চলে যেত, তারা যদি ইহুদিদের সাথে আপোষ হয়ে যেত, তাহলে তাদেরকে এত রক্ত দিতে হতো না। ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ছেলে সন্তান আত্মীয় স্বজন ছাড়া তাদেরকে হতে হতো না, ঠিক না? এমন বরকত আল্লাহ রেখে দিয়েছেন যার জন্য মুসলমান জীবন দিচ্ছে, সব দিচ্ছে, তারপরও ওই মসজিদের হক ছাড়ছে না। কি বরকত? সবচেয়ে বড় বরকত হলো যে এই মসজিদের চতুর্দিকে সত্তর হাজার নবী রসুলদের রওজা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক বলেন, পবিত্রই সত্তা যিনি তার বন্ধুকে মসজিদে হারাম মানে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় সফর করিয়েছেন। সুবহানাল্লাহ। কোন এমন একটা মসজিদ, মসজিদে আকসা এমন একটা মসজিদ, আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ বলে আমি ওই মসজিদের চতুর্দিকে বরকত রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কইতেন না, ওই মসজিদের চতুর্দিকে বরকত আছে। ফিলিস্তিনের ওই মসজিদের চতুর্দিকে কি বরকত আছে? মুফাসসিরিনে কেরাম বলে কি নাই ওই ফিলিস্তিনের মসজিদে আকসার চতুর্দিকে কি নাই? ওই চতুর্দিকে যে চত্বর আছে, এই চত্বরের নিচে কমাস কম সত্তর হাজার নবী এবং রসুলদের রওজা এবং কবর আছে। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় বরকত আর কি হয়? হ্যাঁ, ফিলিস্তিনের মসজিদে আকসা এটা কাফের মুশরিকদের সম্পদ নয়, এটা মুসলমানের সম্পদ, ঠিক না? আজকে ইহুদিরা আমাদের সম্পদ গ্রাস করে ফেলেছে। আমরা যদি ফিলিস্তিনে যেতে পারতাম তাহলে রক্ত দিয়ে হলেও তা উদ্ধার করে ছাড়তাম, ঠিক না? সম্মানিত হাজিরিন, ফিলিস্তিনের ভাইয়েরা কষ্ট করছে, জীবন দিচ্ছে, সম্পদ দিচ্ছে, নিজের ছেলে সন্তান সব বিলীন করে দিয়েছে একটি মসজিদের হেফাজতের জন্য, ঠিক না? তারা যদি সন্ধিতে চলে যেত, তারা যদি ইহুদিদের সাথে আপোষ হয়ে যেত, তাহলে তাদেরকে এত রক্ত দিতে হতো না। ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ছেলে সন্তান আত্মীয় স্বজন ছাড়া তাদেরকে হতে হতো না, ঠিক না? কি এমন বরকত আল্লাহ রেখে দিয়েছেন যার জন্য মুসলমান জীবন দিচ্ছে, সব দিচ্ছে, তারপরও ওই মসজিদের হক ছাড়ছে না। কি বরকত? সবচেয়ে বড় বরকত হলো যে এই মসজিদের চতুর্দিকে সত্তর হাজার নবী রসুলদের রওজা আছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, ওই বরকতপূর্ণ মসজিদ, যেই মসজিদ নির্মাণ করেছেন সর্বপ্রথম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী সুলাইমান একদিকে যেমন রাজা ছিলেন, আরেকদিকে তিনি ছিলেন একজন নবী। তিনি অনেক সম্পদের মালিক ছিলেন। তিনি পশু পাখির কথা বুঝতেন, পিপীলিকার কথা বুঝতেন, তার কথা শুনত, একদম জিন জাতিগুলিও তার কথা শুনত। দুনিয়ার কোনো এমন জাতি ছিল না যেই জাতিরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানত না, শুনত না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনাকে, সুলাইমানকে সব জাতির রাজা বানিয়ে দিয়েছিলেন। তিনি এই মসজিদটা সর্বপ্রথম নির্মাণ করেছেন। এই মসজিদ নির্মাণ করেছেন জিনের মাধ্যমে। সুবহানাল্লাহ। এই জিন দিয়া কি আপনারা কাম করাইতে পারেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার জিনের মাধ্যমে বিশাল বড় বড় পাথর এনে ওই মসজিদকে নির্মাণ শুরু করলেন। মসজিদ তখনও নির্মাণ শেষ হয় নাই, মসজিদটা তখনও নির্মাণ শেষ হয় নাই। সুলাইমান আলাইহিস সালাম তার লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিলেন। এমন সময় আজরাইল এসে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে কই, সুলাইমান আমি আইছি, আমি আজরাইল। সুলাইমান কয়, কেন আসছো? আমার সাথে দেখা করতে আসছো নাকি আমার জান কবজ করতে এসেছো? আজরাইল কয়, আমি যখন আসি আমি জীবনেই নিতে আসি। সুলাইমান আলাইহিস সালাতু সালাম বললেন যে আমি যদি আমি যদি এখন এই দুনিয়া ছেড়ে চলে যাই, আমার যদি এই মুহূর্তে ইন্তেকাল হয়ে যায়, জিন জাতি কিন্তু বড় দুষ্ট জাতি, তারা যে বাকি কাজটা আছে তার কাজটা শেষ করবে না। আল্লাহর কাছে ফরিয়াদ হইল, আল্লাহ নিয়ে আমার কিছুদিন হায়াত বাড়াইয়া দেয়, আমি যেন এই বিশাল কাজটা শেষ করতে পারি। আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, না না, আপনার হায়াত শেষ হয়ে গেছে ও সুলাইমান, আর এক মুহূর্ত দেরি করা যাবে না, আপনাকে রওনা দিয়ে চলে যেতে হবে। আচ্ছা সুলাইমান এবার বললেন যে আল্লাহকে বলো, আল্লাহকে বলো যতদিন না কাজটা শেষ হয় ততদিন যেন আল্লাহ এই জায়গায় লাঠির উপরে ভর করায় আমারে দাঁড়া করায়া রাখে।
সুবহানাল্লাহ আবার কইতেন না। আল্লাহ পাক এই আবদারটা গ্রহণ করলেন, কবুল করলেন। আল্লাহ বললেন, যাও যাও আজরাইল, আমার নবী সুলাইমান লাঠির উপরে ভর করে জিনেরা যে কাজ করছে ওই মসজিদের দিকে চক্ষুগুলি রেখে যেইভাবে দাঁড়িয়ে আছি, তুমি এইভাবে রুহুটা কবজ করো। এইভাবে সে কাজ শেষ হওয়া পর্যন্ত এইভাবে দাঁড়ানো থাকবে। জিন জাতি মনে করবে সুলাইমান তাকিয়ে আছে, সুলাইমানের ভয়ে কাজ ফেলে দিয়ে যাবে না, কাজের দিকে তাকিয়ে আছে সুলাইমান, তারাও কাজ করবে। যখন শেষ হবে কাজ, তারপরে আমি আমার নবী সুলাইমানকে অন্যত্র মুন্তাকিল করব, ট্রান্সফার করব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুলাইমান আলাইহিস সালাম এইভাবে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিলেন। জিন জাতি যদি গায়েব জানতো তাহলে তো বুঝতে পারতো সুলাইমান মারা গেছে, সুলাইমানের ওফাত আর ইন্তেকাল হয়ে গেছে। বোঝা গেল তারা কিছুই জানে না, ঠিক কিনা? অনেকে মনে করে জিন জাতি অনেক কিছু জানে, সুলাইমান যে চলে গেছে জিন জাতির কোনো খবর ছিল না, ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছে, জিন জাতি তো খুব ধুমসে কাজ করতেছে। হঠাৎ করে সুলাইমানের লাঠি পিছন দিক দিয়ে উলে খাইছে, উলে কিসে খাইছে? লাঠিটা ভেঙে গেছে। সুলাইমান আলাইহিস সালাম আস্তে করে জমিনে পড়ে গেছে, কাম ওই দিক দিয়ে শেষ হয়ে গেছে, খালি একটা পাথর রাখা বাকি ছিল, একটা পাথর মসজিদের উপরে রাখা বাকি ছিল। জিনেরা পাথরটা নিয়ে শূন্যের মাঝ শূন্যে যখন নিয়ে গেল পাথরটা, হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে। জিনেরা বুঝছে আয়রে সুলাইমান আলাইহিস সালামের তো ইন্তেকাল হয়ে গেছে, তারা হেই পাথরটা হেনে রাইখে দৌড় দিছে। জিন জাতি চিন্তা করেন কত দুষ্ট জাতি, পাথরটা ইচ্ছা করলে জায়গায় রাইখা যাইতে পারতো না, শূন্যে সাইরা দিয়া দিছে দৌড়। সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে, আল্লাহ কুদরত দেখাইয়া পাথরটাকে এখনো ঝুলন্ত অবস্থায় রেখেছে। সুবহানাল্লাহ। জিন জাতি যদিও পাথরটাকে ছেড়ে চলে গেছে, ওই পাথরটা আল্লাহ পাক ওই জায়গায় ওই জায়গায় নির্দেশ দিয়েছে, পাথরকে পাথর খবরদার, যেই জায়গায় জিনেরা রাখছে ওই জায়গায় থাকো, সইরো না, নাইমো না, উঠো না, ডাইনে বামে যাইও না। সুবহানাল্লাহ। জিন জাতি যেই জায়গায় পাথরটাকে রেখেছে ওই জায়গায় পাথরটা এখনো আছে, কিন্তু এখন ভাইয়েরা ওই পাথরের নিচ দিয়ে যেতে মানুষেরা ভয় পায়। এই কারণে ওই দেশের বাদশাহ ওই পাথরের নিচে একটা পিলার তুলে দিছে। পিলার তুলছে ঠিকই, কিন্তু পিলার এবং পাথরের মাঝে একটু ফাঁক আছে। সুবহানাল্লাহ। আল্লাহর নির্দেশে পাথরটা জায়গা মতো বসে আছে। আল্লাহ কি না পারে, যে আল্লাহ বিশাল আকাশকে একটা নির্দেশের মাধ্যমে তার জায়গায় রেখে দিয়েছে, ভাঙতে দেয় না, পড়তে দেয় না, মাথায় পড়তে দেয় না। আমাদের একটা নির্দেশ, কোনো পিলার আছে? বলেন পিলার আছে? খোদার কসম করে বলি ও মুসলমানেরা, যদি ওই পাথরের নিচে পিলারটাও না দেওয়া হতো, দুনিয়ার সব মানুষেরা ওই পাথরের নিচে ভিড় করলেও পাথরটা পড়ার ক্ষমতা নাই, ঠিক না? মানুষ ভয় পায় এই কারণে একটা পিলার টাইনা দিছে, কিন্তু পাথরটাকে আল্লাহ ওই জায়গা মতো রেখে দিয়েছে, ঠিক না? সুলাইমান আলাইহিস সালাম সর্বপ্রথম ওই মসজিদটা নির্মাণ করেছেন। ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতের সওয়াব। মসজিদটা আমাদের সম্পদ, ঠিক কেনা? মুসলমানের সম্পদ। যেতে পারি না, মনে চায় উইরা যাইতে। আমার ভাইয়েরা, ফিলিস্তিনের মুসলমানেরা যেভাবে রক্ত দিচ্ছে, আমাদেরও মনে চায় রক্ত দিতে, কিন্তু সুযোগ নাই। কমসে কম তাদের জন্য সমর্থন আমাদের আছে, আমাদের দোয়া আছে, ঠিক কেনা বলেন? বলেন ঠিক কেনা? তাদের উপরে যাদের সমর্থন থাকবে, ওই ফিলিস্তিনের শহীদ ভাইয়েরা যেভাবে বেহেশতে যাবে, ওই বেহেশতে যাওয়ার সুযোগ আমাদেরও আছে, ঠিক কেনা? আল্লাহ যেন তাদের সাথে হাসর নাসর করে, বলো না আমিন।